একজন পুরুষ যখন একজন নারীকে দেখে শুনে বিয়ে করার পর আবার সেই নারীকে ভালো লাগে না, জানি না সেই পুরুষের উপাধি কি দেওয়া উচিত। সো হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আপনারা হয়তো ভাবতেছেন আজকে আমি এত বড় বড় হাঁড়িতে কেন রান্না করতেছি। আমি তো প্রায় সময় বড় হাঁড়িতে রান্না করি, যেহেতু একটু মানুষ বেশি, কিন্তু আজকে তুলনামূলকভাবে অন্য দিনের চাইতে একটু বেশি রান্না করতেছি, এটার জন্য একটা বড় হাঁড়ি বসাই দিলাম আর কি। অনেকগুলো মাংস রান্না করতে হবে, এটার জন্য একটা বড় হাঁড়ি নিছি। ভিডিও শুরুতে বলেছিলাম না, একজন পুরুষ যখন একজন নারীকে দেখে শুনে বিয়ে করার পর আবার তাদের বাড়িতে নিয়ে যাওয়ার পর কেন জানি না সেই নারীকে নাকি আর তার ভালো লাগে না। কিন্তু ওই নারীটা যখন আপ্রাণ চেষ্টা করে যায় তার স্বামীকে খুশি করার জন্য, তার প্রত্যেকটা শ্রম যদি তার স্বামীর পেছনে ব্যয় করার পরও স্বামীকে খুশি করতে না পারে, সেই পুরুষের মন মানসিকতা কেমন আমার আসলে জানা নাই। সেই পুরুষ যদি বলে, "তোমাকে আমার ভালো লাগতেছে না, আমার আরেকটা বিয়ে করতে হবে", আসলে শুধু ভাবতেছি সেই পুরুষের মন মানসিকতা কেমন। হয়তো অনেক ভাইয়েরা এসে বলতে পারে, হ্যাঁ, তার ভালো লাগে নাই, সে করতে পারে নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তাকে তো দেখে শুনে বিয়ে করার পরও ভালো না লাগার কারণটা কি জানা আছে? সেই পুরুষের হয়তো অন্য কোথায় কোনো চক্কর আছে বা তার ফ্যামিলির চাপের কারণে সে বিয়ে করছে, পরে গিয়েও একটা মেয়েটার দোষ দিয়ে তারপর সরে আসতে চায়। এরকম কিন্তু অহরহ হয়। তো একটা দুঃখের বিষয় কি জানেন, এই দায়ভার কিন্তু ওই পুরুষটা কখনোই নিতে চায় না। সব সময় যে কোনো কিছুর দায়ভার এসে পড়ে একজন নারীর উপর। একজন নারী যখন কখনো কোনো সংসারে তার ভুল হয়ে যায় বা সে ভুল করে বা কোনো একটা খারাপ কিছুতে জড়িয়ে পড়ে না, ওই নারীর কৃতকর্মের ফল কিন্তু পুরো নারী সমাজকেই ভোগ করতে হয়। একজন নারী যখন কলঙ্কিত হয় না, তখন সবাই প্রত্যেকটা নারীকে খারাপ বলে উপাধি দেয়। কিন্তু প্রত্যেকটা জিনিসের ভালো খারাপ সব কিছুই থেকে থাকে, কিন্তু পুরুষের খারাপটা কখনো সবার সামনে আসে না, বা একজন পুরুষের কৃতকর্মফল কিন্তু অন্য কোনো পুরুষ ভোগ করে না। পুরুষ জাতি কিন্তু এটা বুঝতেই চায় না, একজনে দোষ করলে অন্যজনের কোনো কিছু হয় না বা কোনো কিছু আসে যায় না। কিন্তু নারীর ক্ষেত্রে কিন্তু সবটাই উল্টা থাকে। একজন পুরুষ যখন ভুল করে, ওই পুরুষটা খুব অনায়াসেই না নারীর উপর দোষ চাপিয়ে তার নিজের কৃতকর্ম গোপন করে এবং সে খুব সহজেই কিন্তু ওখান থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু একজন নারী যখন ভুল করে না, তখন পুরো জাতির, এই নারী জাতিকে সব কিছু কিন্তু সহ্য করতে হয়। আসলে এটা ঠিক যে একজন ভালো বা খারাপ সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের এই দুনিয়াটা, ভালো আছে, খারাপও আছে, সব কিছু মিলিয়ে আছে। কিন্তু এই ভালো খারাপের যুগের মধ্যে তাল মিলাতে গিয়ে না নারীরাই বেশি সাফার করে, সেটা মানেন বা না মানেন, এটাই কিন্তু সত্য। উপরে একটা কথা কি জানেন, কোনো একজন নারী যদি ভুল করে, ওই নারীর দায়ভার বা ওই নারীর কৃতকর্মের ফল কিন্তু পুরা সমাজ বা পুরো নারী জাতি ভোগ করে। কিন্তু একজন পুরুষ যখন কোনো একটা ভুল করে না, সমাজ তো অনেক দূরের কথা, এমন কোনো রেকর্ড নাই যে একজন পুরুষও তা কোনো ভুল করছে বা কেউ বলছে যে পুরুষ জাতি এরকম বা নারী। একটা নারী একবার হলেও শুনেছে কি জানেন, তোমরা নারীরাই না এরকম পুরুষদের ঠকিয়ে থাকো। কিন্তু সত্যি কথা কি জানেন, পুরুষরা তলে তলে নারীকে ঠকিয়ে না ওই ঠকানোর দায়ভারটা কিন্তু নারীর উপরেই চাপিয়ে দেয়। সেটা কিন্তু কারো চোখেই কিন্তু পড়বে না। দিন শেষে ভালো হোক বা খারাপ হোক, নারীরাই কিন্তু সব সময় সাফার করে যাবে, কিছুই বলার নাই। আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।